ক্যালকাটা নিউ মার্কেটের এরিয়া অনেক সুন্দর, তাই দেখার মতো। তাই একটা ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর, চতুর্দিকে দোকানপাট বসছে, লোকে লোকারণ্য, অনেক ভালোই লাগতেছে। তাই কলকাতা নিউ মার্কেট এরিয়া, লোক আর লোক, অনেক, সবাই যার যার মতো চলতেছে, অনেক ভালো লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। এই যে বিভিন্ন ধরনের অনেক কিছু বিক্রি করতেছে, তাই ভালো লাগার মতো। তাই আমি লোভ সামলাতে পারলাম না, চিন্তা করে নিলাম আপনাদের সাথে একটা ভিডিও করে নিই, আপনাদের সাথে শেয়ার করব, এই জন্য ভিডিওটা করে নিলাম। অবশ্য আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগে মন্দ লাগে আপনারা লাইক কমেন্টে জানাবেন। নিউ মার্কেট এরিয়াটা অনেক সুন্দর, তাই মন ভরে যাচ্ছে। যেদিকে যাই সেদিকেই সুন্দর লাগতেছে। এই যে দোকানপাট। নিউ মার্কেটের এরিয়া। ফুচকা বিক্রি হচ্ছে এখানে। এই যে ফুচকা। ওয়াও, আমার কাছে অনেক ভালোই লাগতেছে নিউ মার্কেটের এরিয়া। ওয়াও, অনেক নিরিবিলি, অনেক গুছানো গাছানো, অনেক পরিবেশ পরিচ্ছন্ন শহর। আমার কাছে খুবই ভালো লাগতেছে, তাই আর থাকতে পারলাম না একটা ভিডিও না করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবাই যার যার মতো চলতেছে, সবাই যার যার কেনাকাটা নিয়ে ব্যস্ত। এই সময় সবাই বাসার থেকে বেরিয়ে আসে, টেম্পারেচার একটু নিচে থাকে, তাই সবার ভালো লাগে রৌদ্র না। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। কালকেটা আপনাদের কাছে কেমন লাগলো লাইক কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকেন।